বর্তমান বাজারে চুলের জন্য নানা রকম রাসায়নিক তেল এবং কৃত্রিম সুগন্ধ তেলে ভরে গেছে। এছাড়াও প্রত্যেক দিন বাইরে বেরোনোর ফলে চুলের যত্ন নেওয়া সম্ভব হয়ে ওঠে না। তার উপর এই সমস্ত কৃত্রিম তেল ব্যবহার করার ফলে চুলের নানান রকম সমস্যাও দেখা যায়। তাই বর্তমানে অনেক লোক স্বাস্থ্যকর চুলের বৃদ্ধি, খুশকি এবং চুলকানি কমাতে ঘরে তৈরি চুলের তেলের দিকে ঝুঁকি দিচ্ছে। এই ঘরে তৈরি চুলের তেলের উপকারিতা সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক, কিভাবে আপনি বানাবেন এবং কি কি উপকার পাবেন। প্রথমত, ঘরে তৈরি চুলের তেল রাসায়নিক, কৃত্রিম সুগন্ধি এবং রং থেকে মুক্ত, যা আপনার চুলের জন্য ভীষণভাবে উপকারী হতে পারে। দ্বিতীয়ত, আপনি আপনার চুলের ধরন এবং প্রয়োজন মতো যে সমস্ত উপাদান সবচেয়ে ভালো কাজ করে সেগুলি বেছে নিয়ে তেলটি তৈরি করতে পারবেন। তৃতীয়ত, ঘরে তৈরি চুলের তেল আপনার চুলকে পুষ্টি ও ময়শ্চারাইজ করতে সাহায্য করতে পারে। চলুন জেনে নেওয়া যাক কিছু ঘরোয়া উপাদান দিয়ে কিভাবে আপনি এই তেলটি বানিয়ে নিতে পারবেন। উপকরণ হিসেবে আপনাকে নিয়ে নিতে হবে নারকোল তেল, অলিভ অয়েল এবং কাস্টার অয়েল। প্রথমেই হাফ কাপ নারকোল তেল, হাফ কাপ অলিভ অয়েল এবং 2 টেবিল চামচ কাস্টার অয়েল একসাথে মেশান। এরপর আপনার পছন্দের অপরিহার্য তেলের কয়েক ফোঁটা যোগ করে নিন। এরপর কম আঁচে মিশ্রণটি আলতো করে গরম করুন এবং ভালোভাবে মিশিয়ে নিন। জেনে নিন কিভাবে এটি আপনি ব্যবহার করবেন। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত এই তেলটি ভালোভাবে মালিশ করুন। চুল ধোয়ার আগে অন্তত 1 ঘন্টা তেলটি লাগিয়ে রাখুন। 1 ঘন্টা পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্যাটি অ্যাসিডের একটি সমৃদ্ধ উৎস হলো এই নারকোল তেল, যা চুলকে পুষ্ট করে এবং ময়শ্চারাইজ করে। ঠিক সেই রকমই অলিভ অয়েল চুলকে হাইড্রেট করে এবং নরম ও সিল্কি রাখে। অপরদিকে ক্যাস্টার অয়েলও চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। তাহলে জেনে নিলেন তো, চটজলদি বানিয়ে ফেলুন বাড়িতে বসেই হোমমেড হেয়ার অয়েল। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.